হ্যালো বন্ধু আর বান্ধবীরা, আমি এই স্মুদিটা কি করে তৈরি করলাম সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে আমি একটা মিক্সচার জারে দু চামচ ছোলার ছাতু দিয়ে দেব, তারপরে দিয়ে দেব একটা কলা, আর তোমরা চিনি ব্যবহার করতে পারো বা গুড়। তো আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। তারপর আমি দিয়ে দেব কিছুটা দুধ। তোমরা এই স্মুদির মধ্যে শুকনো কিছু ফল ব্যবহার করতে পারো, যেমন কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা, এগুলো ব্যবহার করতে পারো। এগুলো হলে একটু বেশিই ভালো হয়, মানে যে কাজের জন্য করা সেটা একটু বেশিই ভালো ফল পাওয়া যায়। তারপর আমি সেটাকে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পরে দেখো কীরকম দেখতে হয়েছে। আমি আসলে দুধের পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম বলে স্মুদিটা অতটা ঘন হয়নি, আর আমি ঠিক এরকমটাই চাইছিলাম, কারণ তাড়াতাড়ি করে এভাবেই খেতে সুবিধে হবে, আর ঘন হলে অতটা সুবিধে হবে না। তো তারপর আমি তোমাদেরকে এটা খেয়ে বলবো কেমন টেস্ট হয়েছে। তো এটা আমি খেয়ে দেখলাম ভীষণই সুন্দর টেস্টি হয়েছে। আর এটা খেয়ে পেটটা আমার অনেকক্ষণ প্রায় দু ঘন্টার মতো পেট ভরা ছিল। আর এটা খাওয়াও খুব হেলদি, বিশেষ করে এটা সকালবেলা করে খাওয়াটা একদম ঠিক। আজ থেকে আমি শুরু করে দিলাম, কারণ আমি দিন দিন এতটাই রোগা হয়ে যাচ্ছি যে আমি খুব টেনশানে পড়ে যাচ্ছি। সেই জন্য আমি আজকে থেকে এই স্মুদিটা খাওয়া স্টার্ট করলাম। তোমরাও খেয়ে দেখো, খুব টেস্টি এটা। সকালবেলা করে এই ব্রেকফাস্টটা করলে সত্যিই খুব হেলদি হবে। তো আমার ভিডিওটি ছিল এইটুকুই। টাটা।